গাইস, আজকে হচ্ছে আমাদের হচ্ছে সুন্দরবন ঘোরার দ্বিতীয় দিন। আজকে দ্বিতীয় দিন হচ্ছে হোটেলে আছি এখন পাখির আলয়। তো এখন আমরা বোটের দিকে যাব। তো এখন সকালে উঠে চান দান করে নিয়েছি, চান দান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এইবার আজকে হচ্ছে ঘুরবো, তো বিভিন্ন জায়গায় ঘুরবো আজকে, তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। গাইস, পাখির আলয় থেকে আমাদের বোটটা এখন ছেড়ে দিয়েছে। তো এই যে হচ্ছে এদিকে পাখির আলয় সব বোট টোট রাখে, আর আমরা এখন নদীতে আবার হচ্ছে রওনা দিচ্ছি নতুন লোকেশনে। এখন আমরা চলে এসেছি সজনেখালি সুন্দরবন টাইগার রিসর্ট। এখান থেকে পারমিশন নিয়ে সুন্দরবনের দিকে যাব। গাইস, আমরা এখন সজনেখালির এখান থেকে পারমিশন নিয়ে নিয়েছি। আরে আরে ওই দেখ হনুমান, ও দেখো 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 হনুমান।
বোতল ইউজ করা যাবে না, কোনো প্লাস্টিকের জিনিস ইউজ করা যাবে না, আর অ্যালকোহল তো একদমই করা যাবে না, ঠিক আছে? ড্রিঙ্ক করা যাবে না, সিগারেট স্মোকিং তো করা যাবে না, কিন্তু করুন বোর্ডের মধ্যে করুন, উপরে না করলেই ভালো, ঠিক আছে?
এখন কফি চলে এসেছে, তো কফি খেয়ে নিই। আর সবাই এদিকে দেখো তাস নিয়ে বসে আছে টাইম পাস করার জন্য।
ঝড়খালি করে অনেকে কি হচ্ছে কিন্তু ঝড়খালি
এটা ধুতুল, এটা বান, আর সুন্দরী কোনটা বললেন? সোজা ওইটা। গাইস, আমরা এখন সুধান্যখালি চলে এসেছি, এবার ভিতরের দিকে যাব। আর ভিতরে এসে একটা হচ্ছে মন্দির দেখতে পাবো, মায়ের মন্দির এখানে একটা।
এনারা হচ্ছেন মুসলিম এন্ড বাঘ দেবতা হচ্ছে হিন্দু। যেহেতু হিন্দু মুসলিম দুটো সম্প্রদায়ের মানুষ যায়, তাই দুটো সম্প্রদায়ের মানুষ জঙ্গলে যাওয়ার আগের মুহূর্তে এনাদেরকে প্রে করে যায় যাতে বাঘ আমাদেরকে অ্যাটাক না করেন। দুটো সম্প্রদায়ের মানুষ আলাদা উপায় স্মরণ করে, হিন্দুরা মূর্তি পুজো করে, মুসলিমরা করেন না।
হ্যাঁ,
তাই যাওয়ার আগের মুহূর্তে মুসলিমরা যাওয়ার আগের মুহূর্তে দোয়া করে যাচ্ছে, আর মুসলিমরা হিন্দুরা যখন যাচ্ছে, প্রত্যেকটা দিন তো মাটির মূর্তি নিয়ে পুজো করা সম্ভব না, গাছের গায়েতে মালা কিংবা এই সমস্ত বেঁধে স্মরণ করে তারপরে জঙ্গল ডাকছে। শুধুমাত্র এখানকার লোকাল পিপুল না, এখানকার যারা ডিপার্টমেন্টের স্টাফরা পেট্রোলিং ডিউটিতে যান ওনারাও প্রে করে যান যাতে ওনাদের সামনেও বাঘ না আসে। আর আমরা চাইছি আমরা বাঘ দেখব।
অবশ্যই।
টোটালটা একটা উল্টো একসাথে পুজো করে।
হিন্দু মুসলিম সবাই একসাথে পুজো করে।
অর্থাৎ এইখানে এই ল্যান্ডের মধ্যে ওপরে যেগুলো দেখছেন এগুলো সুন্দর, নিচে যে সমস্ত গাছগুলো রয়েছে কিছু গাছের নেম প্লেটের নাম আইডেন্টিফাই করে রাখা আছে কোনটা কি গাছ। তার মধ্যে স্টিল রুট যেটা হয়ে আছে ওই যে ওটা হচ্ছে অ্যাকচুয়াল গর্জন, একটু আগে আপনাদের দেখিয়েছিলাম সেই গর্জন, মানে অ্যাকচুয়ালি এই গাছটার একটা ফল হয়, ফলটা একদম পেনের মতন আকৃতি লম্বা, যেটা থেকে গাছে থাকতে থাকতে জার্মিনেট হয়ে গিয়ে মাটিতে যেহেতু অ্যাকচুয়াল নরম থাকে মাটি, অর্থাৎ বৃষ্টির জল মানে নোনা জলটা জঙ্গলের এরিয়ার মধ্যে এই পর্যন্ত চলে আসে হাই টাইডের সময়, তো ওখানে মাটি নরম থাকা মানে ওখান থেকে ওই গাছের জার্মিনেট হয়ে গেলে মাটিতে পড়লে আবার নিউ প্ল্যান্ট ওখান থেকেই হচ্ছে।
সুন্দরী।
এটা হচ্ছে ভিভিপ্যারাস জার্মিনেশন, যেটাকে আমরা ওই জরায়ুজ অঙ্কুরোদ্গম বলি, সেটা হচ্ছে এই গাছটারই হয় গর্জন।
এটা গর্জন, এটা গর্জন।
আমরা জানি নিচে গরান রয়েছে, বট গরান লেখা, আবার লম্বা ফল।
আচ্ছা,
ওই যে গাছগুলো দেখছেন ছোট জাস্ট তিনটে করে মানে লিভস হয়ে আছে।
কৃপা
ঠিক সুন্দরবন, দীঘায়, মন্দারমণি আর তালসারির বিচে যে লাল কাঁকড়া পাওয়া যায়, যার একটা হাত বড় একটা হাত ছোট, সেই কাঁকড়াটার সঙ্গে এই যে কালারটা একই রকম কালারফুল, এই ফ্লাওয়ারগুলো দেখেছেন এই যে আছে, এবং এই কাঁকড়াটা হাঁটলে তার যে শেপটা হয় একই রকম দেখতে, তাই গাছটার নামও কিন্তু ক্র্যাব ট্রি, কাঁকড়া গাছ।
সামনে চলো।
এই গাছটার নাম হচ্ছে গেউয়া। এটাকে আমরা বলি ব্লাইন্ড your I plant. মানে আমাদের অ্যাকচুয়ালি এই গাছ থেকে একটা ল্যাটেক্স পাওয়া যায়, মানে আমরা যেমন বট গাছ দেখি পাতা ছিঁড়লে আঠা নির্গত হয় ল্যাটেক্সটা, ঠিক এই গাছের একটা ল্যাটেক্স আছে, যে ল্যাটেক্সটা যদি আমাদের চোখের মধ্যে পড়ে পার্মানেন্ট ব্লাইন্ডনেস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই গেউয়া গাছটার নাম।
নাম কি বললেন?
গেউয়া।
না ভাই,
অর্জুন গাছ না এখানে?
অর্জুন গাছ ওইখানে দেখতে হবে, অর্জুন গাছ পাওয়া যায় না, অর্জুন গাছ তো গর্জন তো নোনা জলের গাছ।
আর ওই আর আর গর্জন বলে ওইটা, তাই তো? আচ্ছা, খলসি।
আচ্ছা, অ্যাকচুয়ালি যেটা আমরা একটু আগে বললাম আপনাদের যে সুন্দরবনের সবচেয়ে টেস্টফুল হানি খলসি ফ্লাওয়ারের হানি, এইটা হচ্ছে খলসি। মার্চ টু এপ্রিল এদের ফ্লাওয়ার সিজন টাইম, সবার ফার্স্ট ওই সময় সিঙ্গেল এই গাছটারই ফ্লাওয়ার আসে। ওই সময় অন্য কোনো গাছের এত রকম ভ্যারাইটি গাছের কোনো ফ্লাওয়ার থাকে না। তাহলে ফার্স্টেই এই গাছের ফ্লাওয়ার থেকে হানিবিগুলো হানি কালেক্ট করে ওদের যে বিহাইভগুলো বানাচ্ছে, বিহাইভ যে নেকটরগুলো থাকছে ওখানে গিয়ে স্টোর করছে। স্টোর করার পরে যারা ফার্স্ট টাইমিং কালেক্ট করতে যাচ্ছে তারা এই হানিটাই পাচ্ছে, এবং লাইট কালারের হয় এই হানিটা, আর সবচেয়ে টেস্টফুল হয় হানি। সুন্দরবনের সবচেয়ে টেস্টফুল হানি হচ্ছে খলসি ফ্লাওয়ারের হানি।
খলসি।
সো গাইস, আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। তো এখন দ্বিতীয় দিনের হচ্ছে খাবার মেনু। এখানে হচ্ছে, এখানে মাছ আছে, এটা কি মাছ জানি না, জল তুলছে। কাকু এগুলো কি মাছ? পাবদা মাছ বলে। এদিকে পাবদা মাছ আছে, আর এদিকে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, বেগুন আলু, চিংড়ি মাছ পটল,
এটা যাবো ভিতরে, পটল চিংড়ি। এদিকে রান্না হচ্ছে ডাল, পটল ভাজা, এদিকে ভাত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। কাকু কোনো অসুবিধা হচ্ছে না তো? ঠিক আছে,
কোনো অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই তো? আর আপনাদের রান্না বলো ভালো হচ্ছে? হ্যাঁ, মানে কালকে থেকে খাচ্ছি তো, একবারও খারাপ লাগেনি।
আরো ভালো হতো। মশলাপাতি করতে পারছি।
হ্যাঁ, এখানে একটু সমস্যা আছে,
জায়গা কম, তারপরে মশলা কিনে তো করতে পারছি না।
পরিমাণ মতন জায়গা না হলে তা হয়।
মিথ্যে টিচের মশলা ভালো না করলে মশলার ব্যাপার আছে, একটা জামা কাজটা কম দামের ছাপ হলে ভালো হবে না।
হ্যাঁ
ইঞ্জিনটা খুঁজে নাও,
হুম।
এবার তো কুমির হয়েছে। ঘাট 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 জ্যান্ত না মরা? জ্যান্ত হা ঘুরিয়ে যাও মরা।
এখন আমরা বোট থেকে নামছি, দেবাকি ক্যাম্পে এসছি। গাইস অনেকক্ষণ পরে এখন হরিণ দেখতে পেলাম, তো হরিণ দেখাবো তোমাদের, দেখো হরিণ।
ওই এই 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 আয় আয় আয়, এদিকে আয় দিন দেখি, এদিকে আয় দিন, তোর একটু নমস্কার করে নেই।
হ্যাঁ দেখতে পাইনি,
এই আয় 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 আ আ আ আ আ আ আ
আয় বাবা এই যে হরিণ।
আ আ আ।
জেলেরও উদবিড়াল,
উদবিড়াল।
ও দেখা যাবে না, ঠিক আছে। আগে এই ওয়াচ টাওয়ারের নিচে যাওয়া যেত, এখন তালা দেওয়া হয়ে গেছে। গোদরে যাব।
আমরা যে খাড়িতে এসেছি ওই খাড়িতে কালকে বাগদা হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পারলেন? ওই জন্য ওই খাড়িতে যাতে দেখতে পাই ওই জন্য
ওই জলের বোতল ফেলেছে
এ জলে বোতল বলো কে ফেলেছে?
কে ফেলেছে কি করে বলা যাবে, কিছু বলা যাবে না। দেখা যায়নি তাই কিছু বলা যায় না, দেখতে পারলে বলতে
দেখা গেলে সব বলা যাবে।
কত কিছু হয় চোখের আড়ালে।
হ্যাঁ, ও কি একটা বেকারটা ফেলেছে।
পাঁচ নদীর মুখ। এ এখানে পেপার ফেলা, বাঁশের সাঁকো।
এই তো হচ্ছে ফিল্ড আবার আসছে।
দেখ এই
এখানে কি হচ্ছে? মানে কি কুমিরের বাচ্চা না তো দাদা?
ঘন আটা জঙ্গল, বুঝলি? জঙ্গল আটা একদম পুরো ব্যাপক। ঝড়খালি boat union of. আমরা এখন এখান থেকে টিকিট কেটে পার্কের ভিতরের দিকে প্রবেশ করছি। 30 টাকা করে টিকিটের দাম নিয়েছে।
এটা নিয়ে যান।
চলো।
তো পশু পাখি কই? এই ফুলের সঙ্গে সেলফি হবে তো। ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টাইল।
হ্যাঁ ওইদিক দিয়ে যান, যেখানে কিছু নেই। হ্যাঁ ও তো ওই এবার তো ওইদিকে যেতে হবে।
বাহ,
টিং টিং
টিং টুটু টিং টিং টুটু।
কি দেখছিস? এইদিকে এইদিকে, আরে এইদিকে দূর কি বলা কাজ এইদিকে চলে আয় ভাই, এদিকে আয়। হ্যাঁ না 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 না,
কোনো নড়ছেই না,
সেরকম রং লাগছে, হলুদ হলুদ টাইপের,
কোনো পেট ফেট দপদপই করছে না।
হ্যাঁ
এ ওইটা বাঘ বেরিয়ে যাচ্ছে, ওই যে হেঁটে বেরিয়ে যাচ্ছে না,
কোনো নিঃশ্বাস নিচ্ছে না কিন্তু। ও রোদ দূরে যাচ্ছে, রোদ দূরে থাকবে।
কালকে খারাপ ছিল না।
বাই বাই। হ্যাঁ সজনে খালি। সুন্দরবন।
তুমি যখন না ঢুকলে বসবো আমার কাছে।
নমস্কার নমস্কার।
হ্যাঁ বলো কি হয়েছে গো?
হ্যাঁ এইবার তো শান্তি লাগছে।
হ্যালো, হ্যাঁ অরূপদা ফোন করলো, অরূপদা ফোন করে বললো আজকে ফাইল নেই।
বাহ,
ফোনের আগে যাচ্ছে কেন? এক্ষুনি ফোন করলো,
এটা তৈরি করা, এটা চরে দেখা যায়, চর যেখানে কাদা অঞ্চল সেইখানে দেখা যায়।
কি খাচ্ছে?
খাচ্ছে কি সব?
গালে দিল এখান থেকে তুলে।
এই দেখো কচ্ছপের দাদা দাঁড়িয়ে আছে, বসে আছে এখানে।
বাগানই তো দেখা যাবে। গাইস ফাইনালি আমরা হাসনাবাদে চলে এসেছি। এই যে সামনে হাসনাবাদ ব্রিজ, আর আমাদের ব্যাগ পেটিংপত্র সব রেডি হয়ে গেছে। এদিকে সবাই বেরোনোর জন্য রেডি। সো গাইস ফাইনালি আমরা হাসনাবাদ ঘাটে পৌঁছে গেছি, এবার বাড়ির দিকে যাব। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।